নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। নিরামিষ দিনে পনিরের এই রেসিপি একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এখানে আমি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিলাম। দুশো গ্রাম পনির এখানে হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, চার টুকরো আদার টুকরো আর কাজু বাদাম, কিশমিশ আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পনিরগুলো তুলে আর একটু সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে পেস্টটা আমি ঢেলে দিলাম। খুব ভালোভাবে পেস্টটা ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু কম করে দেব। মিক্সির বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এইভাবে একবার পনির বানিয়ে দেখবেন, রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো, মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প চিনি আর একটু জল দিয়ে দিলাম। মশলাটা ফুটে হয়ে যাওয়ার পর পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। লাস্টে নামাবার সময় একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আমার এই পনিরের রেসিপি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।